বর্তমানে ফেসবুকে সান্ডা এবং কফিলের ছেলে শব্দ দুটি ব্যাপকভাবে ভাইরাল। ফেসবুকে হোম পেজ ও রিলসে ঘুরে বেড়াচ্ছে এই শব্দগুলো। কফিল বলতে মধ্যপ্রাচ্যে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের নিয়োগকর্তাকে বোঝানো হয়। বিশেষ করে কফিলের মেজ ছেলেকে ঘিরে নানা রকম রসিকতা ও আলোচনা চলছে। এর সঙ্গে জড়িয়ে গেছে সান্ডা নামক একটি প্রাণী, যারা বিরিয়ানি তো নাকি কফিলের মেজ ছেলের খুব পছন্দ। সান্ডা ও কফিলের ছেলে খুব ট্রেন্ডিংয়ে জনপ্রিয় করার পিছনে আছে কিছু বাংলাদেশি ব্লগার ভিডিও। তারা সৌদি আরবের মরুভূমিতে কাজ করে, কাজের ফাঁকে ভিডিও বানিয়ে শেয়ার করে ফেসবুকে। তাদের মধ্যেই একজন জনপ্রিয় ব্লগার হলো, নামটা বলবো না, ফেসবুক প্রোফাইল অনুযায়ী তিনি সৌদি আরব আরবের একটি শহরে থাকে এবং পেশায় ছাগল, উট ইত্যাদি চড়ান। তার ভিডিওতে প্রায় দেখা যায় গাধা, উট, ছাগল আর কাঁটাযুক্ত তেজওয়ালা, যাকে সবাই বলে সান্ডা। নাম বলবো না। অনেকেই অনেক ধরনের ফেসবুক পেজ আইডিতে একটি রিলসে দেখা গেছে একটি সান্ডা ফুসফাস করছে। তিনি বলছেন, ও ভাই রে ভাই, সাপের মতন ফস ফস করে দেখেন, ওয়াও অসাধারণ। একটুকু বলার সঙ্গে সঙ্গে সান্ডা ফুস করে ওঠে। ভিডিওটি এখন পর্যন্ত প্রায় eight point nine million view ভিডিওটি ছাড়িয়ে গেছে। ভিডিওটি ব্যাপকভাবে শেয়ার হচ্ছে। তারপর থেকে শুরু হয়ে গেছে সান্ডা নিয়ে সমালোচনা। এরপর থেকে ফেসবুকে সান্ডা আর কফিলের মেজ ছেলে ভাইরাল। দর্শক, এই সান্ডা বাংলাদেশে থাকে না, কেউ ভুল করে দেখলে ধরতে যাবেন না, সেটা হবে কুমির। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।